ছয়ই জুন রাতে ব্রহ্মাণী পুজো উপলক্ষে যাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই নম্বর ব্লকের শ্রীবাটী অঞ্চলের চাণ্ডুলী গ্রামে। পাঁচই জুন বৃহস্পতিবার দশহরা পুজো উপলক্ষে মা ব্রহ্মাণী পুজো অনুষ্ঠান হয় চাণ্ডুলী গ্রামে। এই পুজো বহু পুরাতন। গ্রাম বাংলার সংস্কৃতি ধরে রাখতে বদ্ধপরিকর Chanduli Youth Indian Rural Welfare Society. যাত্রার নাম হলো হে আমার দুর্ভাগা দেশ। Chanduli Youth Indian Rural Welfare সোসাইটির উদ্যোগে ও রামকৃষ্ণ নাট্য সংস্থার সহযোগিতায় যাত্রা হে আমার দুর্ভাগা দেশ অনুষ্ঠিত হলো। বইটি লিখেছেন ডক্টর তাপস কুমার, নির্দেশিত নিমাই চন্দ্র রানু। যাত্রা দেখতে প্রচুর দর্শক উপস্থিতি হয়েছিল চাণ্ডুলী গ্রামে। Chanduli Youth Indian Rural Welfare সোসাইটির এইরকম অনুষ্ঠান আয়োজন করার জন্য সকলেই খুশি হয়েছেন।
এটা আমাদের ব্রহ্মাণী পুজো, দশহরা পূজা উপলক্ষে আমাদের এই যাত্রা আয়োজন করা হয়েছে এবং অনেক প্রাচীনতম আমাদের এই ব্রহ্মাণী পূজা।
হ্যাঁ বলুন।
আমাদের বাবুদের একটা ঐতিহ্য, সেটা আমাদের বাবুদের বাড়ি থেকে ঠাকুর মজুমদার বাড়িতে যায়, মজুমদাররা সেই ঠাকুর নিয়ে গিয়ে ব্রহ্মাণী তলায় গিয়ে পূজা আশ্রয় হয় এবং তারপরে তার পাঁঠা কাটার যে ব্যাপারগুলো থাকে সেগুলো হয়। আর মেলা টেলা বসে ওখানে,
জমজমাট কেমন হয়?
জমজমাট প্রচুর প্রচুর মেলা, কাঠের দোকান, মনোহারি দোকান, এই সমস্ত।
আর যাত্রার যাত্রাটা কী নাম?
যাত্রার নাম হে আমার দুর্ভাগা দেশ।
হুম। এই যাত্রাটা কেমন লাগে? যাত্রা দেখা দেখা যাচ্ছে অনেক সময় বন্ধ, প্রায় গ্রাম বাংলাতে বন্ধ হচ্ছে।
হ্যাঁ, যাত্রা গ্রাম বাংলা থেকে বন্ধ হতে চলেছে। এই সমস্ত কালচারগুলো এখন আস্তে আস্তে লুপ্ত প্রায়। তা এখনও পর্যন্ত আমাদের গ্রামের ছেলেরা এই জিনিসটাকে ধরে রাখার চেষ্টা করছে বা চেষ্টা করেছে।
কোন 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 সংস্থা থেকে যাত্রাটা হচ্ছে আমরা আর আর কারা আয়োজন করেছে?
এটা রামকৃষ্ণ নাট্য সংস্থা আয়োজন করেছে, Chanduli Indian Rural Welfare Society.
আপনার নাম?
আমার নাম হিরণময় গুঁই,
বাড়ি?
বাড়ি চান।
আজকের চান্ডুল গ্রামের ব্রহ্মাণী পূজা উপলক্ষে আমাদের একটা যাত্রা আমরা কয়েকদিন ধরে রিহার্সাল করছিলাম। আজকে আমাদের শো হচ্ছে। যাত্রার নাম হচ্ছে হে আমার দুর্ভাগা দেশ। রচনা করেছেন ডাক্তার তাপস কুমার, নির্দেশনা দিয়েছে আমাদের নিমাই চন্দ্র রানু।
আর বলছি কি যাত্রার মাধ্যমে কী বার্তা দেবেন? যাত্রা
যাত্রা তো আমাদের বার্তা দেওয়া কি আছে, রামকৃষ্ণদেব বলে গেছেন যাত্রা নাটকে লোকশিক্ষা হয়, কিন্তু এখন লোকশিক্ষা হচ্ছে না, লোকে এন্টারটেন ভাবে নিচ্ছে। যারা শিক্ষিত ছেলেমেয়েরা এখন নতুন করে যাত্রায় আসতে চায়, এটাই আমাদের চিন্তা ভাবনা যে সব ছেলেরা আসুক। আজকে তো আমাদের মধ্যে স্কুল টিচার অনেকজন আছে, বিভিন্ন প্রফেশনাল আছে, তারা আজকে আসছে। তারাও চায় যে আজকালকার ছেলেরা আমাদের যাত্রায় আসুক এবং যাত্রা করুক, এই প্রাচীনতম শিল্পটাকে আগিয়ে নিয়ে যায়।
আপনার নাম?
আমার নাম মানস মণ্ডল, চান্ডুলি।
বাড়ি?
আমি যে তোমায় আর বাঁচাতে পারবো না ধূমকেতু, আমি যে পারবো না।
আমি আমি রত্নাকর নয়,
বাতাসে ধ্বনি বিনা অত্যাচারী
আকাশ।
আমি তোমাকে নিয়ে।
দ্রোহী।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, Rupasi Bangla Media.